আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশে এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং মেশিনারিজ পণ্য যেমন দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, তেলের মেলে ফিল্টার, হান্টার, স্পিলার সহ কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে দুই নম্বর হলার, ন্যাশনাল হলার। আমাদের কাছে এখন বর্তমান এসেছে আর কি। এটা আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। ন্যাশনাল হলার এক ব্র্যান্ড নিউ মোটর, খুব হাই কোয়ালিটি। দেখুন এখানে ভিতরে শেলটাও রয়েছে, অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি পারফরমেন্স করে থাকে এটা। এটা ঘন্টায় আপনারা যদি চান, যদি মোটরটা একটু বেশি থাকে পাওয়ারটা, যদি চল্লিশ ঘোড়া থাকে, সেক্ষেত্রে আমি মনে করি এটা ঘন্টায় প্রোডাকশন হবে ছত্রিশ মন। এটা চোদ্দো ইঞ্চি শেলের আর কি, এবং এই শেলটা অনেক হাই কোয়ালিটি দিয়ে তৈরি এবং এই শেলটা অন্যরকম আর কি। এই ন্যাশনাল হলার সবচেয়ে বেশি প্রোডাকশন হয় আর কি। তো আমাদের কাছে আরও হলার রয়েছে আর কি, সান্তাহারে আরও হলার রয়েছে, যেটা ঘন্টায় আরও বেশি প্রোডাকশন করতে পারবেন। যাদের ঘন্টায় বেশি প্রোডাকশন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে যোগাযোগ কীভাবে করবেন, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করলেই হবে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা অনলাইনে এই হলারগুলো বিক্রি করে থাকি। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলব ফুল পেমেন্ট দেওয়ার পর অনলাইনে অর্ডারটা হবে। বিস্তারিত কথা বলতে হলে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেখানে কল দিতে হবে এবং বিস্তারিত কথা ফোনে কল দিলে আপনার বিস্তারিত জানতে পারবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিই না, এক ফুল পেমেন্ট নেওয়ার পর কিন্তু দিয়ে দিই আর কি। এর কারণটা হচ্ছে আমাদের যেগুলো কাস্টমার রয়েছে আর কি, হতে পারে আপনার এলাকায় এরকম অনেক রিভিউ রয়েছে আর কি, তাদের থেকে আপনার খোঁজ খবর নিতে পারেন। তো আমাদের এখানে শত শত কাস্টমার রিভিউ দেওয়া রয়েছে আর কি, এবং বিভিন্ন মোটর সম্পর্কে বিস্তারিত কথা বলা হয়েছে, সেখানে আপনারা দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।